আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিলেন। যেই মুহূর্তে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজেরার কাছে এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সন্তানের সুসংবাদ নিয়ে আসলো, এমনিতেই বিবি হাজেরা ডাক দিয়া বলেন, স্বামী আমার, যে সময় সন্তান দেওয়ার কথা ছিল, যে সময় যুবতী অবস্থায় ছিলাম, ওই সময় সন্তান আল্লাহর পক্ষ থেকে আসে নাই। ওগো আমার স্বামী, এই মুহূর্তে আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, এখন আল্লাহর পক্ষ থেকে সন্তানের সুসংবাদ দেওয়া হয়। এই মুহূর্তে তো সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা আমাদের মধ্যে নাই। এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার বিষ্ণু, শোনো শোনো, মহান আল্লাহ রাব্বুল আলামিন পঁচাশি বছর বয়সে নয়, দুইশো বছর বয়স হলেও আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? জোরে বলেন। পঁচাশি বছর বয়সে সন্তান দিতে পারে মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি চাই সন্তান দিতে পারে। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় পিতা ছাড়া সন্তান দিতে পারে নি না পারে না? রাব্বুল আলামিন পিতা ছাড়া সন্তান দান করতে পারে। এই জন্য শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেন, বেপিদার ফর জন্দে পয়দা ও কুনাদ, বেপিদর ফর জন্দে পয়দা ও কুনাদ, তিফলেরা দর মাহদ গুয়া ও কুনাদ। ওই আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ রাব্বুল আলামিন বাবা ছাড়া সন্তান দান করেন। শুধু তাই নয়, বাবা ছাড়া সন্তান দান করার পরে ওই শিশু সন্তানকে কথা বলার শক্তি দান করে। সুবহানাল্লাহ। শুধু তা নয়, পিতা ছাড়া সন্তান দান করে এবং ওই সন্তানটাকে কথা বলার শক্তি দিতে পারেন কে? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পঁচাশি বছর বয়সে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একটা ধৈর্যশীল একটা সন্তানের সুসংবাদ দিয়া দিলেন এবং ধৈর্যশীল একটা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন। সুবহানাল্লাহ। দান করার পরে একটা পরীক্ষা, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানটা আঙুল ধরে ধরে হাঁটতে পারে, আট অথবা দশ বছর বয়স কিতাবের মধ্যে উল্লেখ আছে, এই মুহূর্তে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবারও আরেকটা পরীক্ষা নেমে আসছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
যৌবন থেকে পঁচাশি বছর বয়স পর্যন্ত সন্তান না দেওয়া এটা একটা পরীক্ষা, দেওয়ার পরে আবার পরীক্ষা, ঠিক কিনা? এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন যখন সন্তান দান করলেন, সন্তানটা যখন বড় হয়ে গেল তখনই পরীক্ষা শুরু হয়েছে। এই পরীক্ষাটার কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করেন। যে মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন যোগে দেখায়, ও ইব্রাহিম, পঁচাশি বছর বয়সে আমি তোমাকে সন্তান দান করেছি, আমি আল্লাহ দেখতে চাই সন্তানের প্রতি তোমার মহব্বত নাকি আমি আল্লাহর প্রতি মহব্বত। এরে ইব্রাহিম, তোমার ওই আদরের সন্তানটাকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করা। সুবহানাল্লাহ। যে মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্নটা দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলের সাথে পরামর্শ করে, জোরে বলেন কি করে পরামর্শ করে? কি পরামর্শ? আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী আরা ফিল মানাম, নিশ্চয় আমি স্বপ্ন যুগে দেখেছি। বলে কি দেখেছি? ইন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা, ও আমার সন্তান, আমি স্বপ্ন যুগে দিয়েছি দেখেছি, ইন্নী আসবাহুকা, নিশ্চয় আমি তোমাকে জবেহ করতেছি আল্লাহর রাস্তায়। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং তোমার কাছে আমি পরামর্শ চাই, এরে সন্তান, আল্লাহ আমাকে আদেশ করেছেন তোমাকে জবেহ করার জন্য, কোরবানি করার জন্য, এতে তোমার কি মত? বাবা, আমি স্বপ্ন যুগে দেখেছি তোমাকে আমি কোরবানি করতেছি, এখন তোমার মতামত চাই। এখন দেখেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মতামত কি দেয়, আল্লাহ পবিত্র কোরআন বলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। সন্তান ইসমাইল ডাক দিয়ে বলেন, ইয়া আবাতি, হে আমার আব্বা, ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ওগো আমার আব্বা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত বৃদ্ধ বয়সে আমি ইসমাইলকে দান করে দিয়েছে। ওগো আব্বা, আল্লাহ আপনাকে আদেশ করেছেন আমাকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওগো আমার আব্বা, তাড়াতাড়ি করেন, জলদি করেন, জলদি করেন। আপনাকে মহান আল্লাহ যে আদেশটা দিয়েছেন ওই আদেশটা পালন করার জন্য আপনি জলদি করেন। ওগো আব্বা, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অচিরেই অবশ্যই আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ওগো আব্বা, তাড়াতাড়ি আপনি আল্লাহর আদেশটুকু পালন করেন। সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধু, এখানে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে স্বপ্নটা দেখেছিলেন স্বপ্নের কথা আলোচনা করেছেন এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতামতটা পেশ করেছেন। পরবর্তীতে যে ঘটনাটুকু ঘটেছে ওইটা তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। তাফসীরে মারিফুল কোরআনে আল্লামা শফি রহমাতুল্লাহি আলাইহি আলোচনা করেছেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সামনে কথাটা উপস্থাপন করলেন, এরে আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে আছি। এমনিতেই সন্তান ডাক দিয়া বলেন, বাবা আমার, জলদি করেন, তাড়াতাড়ি করেন, আল্লাহর আদেশটুকু পালন করার জন্যে আমি ইহাতে রাজি রয়েছি, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এমনিতেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে নিয়ে মিনার দিকে রওনা হয়ে গেলেন, সাজা গুজা মিনার দিকে রওনা হয়ে গেলেন। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, যে মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিনা প্রান্তরের দিকে নিয়ে যাওয়া হয়, এমনিতেই পথিমধ্যে তিন জায়গার মধ্যে শয়তান আক্রমণ করেছে। জোরে বলেন কয় জায়গায়? তিন জায়গায় শয়তান আক্রমণ করেছিল। আয়েশা বলতেছে, ও ইব্রাহিম, তুমি যে স্বপ্নটা দেখেছো, স্বপ্ন তো মানুষ এইভাবেই স্বাভাবিকভাবে দেখতে পারে, সুতরাং স্বপ্ন দেখেই তুমি তোমার সন্তানটাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছ। এই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেলেছিলেন, নিশ্চয়ই তুই শয়তান ছাড়া কিছু হতে পারস না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানটাকে এখান থেকে সাতটা কঙ্কর নিক্ষেপ করেছিলেন। সুবহানাল্লাহ।
আবার কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে শয়তান চলে গেল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। গিয়ে লক্ষ্য করে বলতেছেন, ও ইসমাইল, জানোনি তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? বলে, কোথায় নিয়ে যাচ্ছে? মিনা প্রান্তরে তোমাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, নিশ্চয়ই বুঝে ফেলেছি তুই শয়তান ছাড়া কেউ হতে পারিস না, দূর হ শয়তান, দূর হ শয়তান। এই কথা বলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো ষাটটা কঙ্কর নিক্ষেপ করেছিলেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে তিনবার শয়তান আক্রমণ করেছিল ধোঁকা দেওয়ার জন্য। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ষাটটা করে কঙ্কর শয়তানকে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিক্ষেপ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন ভাবে কঙ্কর নিক্ষেপ করাটাকে আল্লাহর কাছে এমন পছন্দনীয় হয়েছে, যতদিন পর্যন্ত হাজী সাহেবরা হজ করতে যাবে, যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত কোন হাজী সাহেব ওই একুশটা কঙ্কর নিক্ষেপ না করবে, ততক্ষণ পর্যন্ত ওই হাজী সাহেবের হজ কবুল হবে না। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে পছন্দ করে নিয়েছিলেন, হজের রুকুন সমূহের মধ্যে একুশটা কঙ্কর নিক্ষেপ করা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক হাজির উপর ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনা প্রান্তরে যখন পৌঁছে গেল, মিনা প্রান্তরে পৌঁছার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলেন, বাবা, এই মুহূর্তে আল্লাহর আদেশ পালন করতে হবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, বাবা গো, জলদি করেন, তাড়াতাড়ি করেন, শয়তান আপনার পিছনে লাগা আছে, শয়তান আমাদের পিছনে লাগা আছে। ওগো আব্বা, যদি দেরি করেন গো, হইতে পারে শয়তান আপনার মনে ওয়াসওয়াসা দিয়ে আপনাকে আল্লাহর হুকুম পালন করতে দেরি করাইয়া দিবে। হয়তোবা আমি ইসমাইলের অন্তরে ওয়াসওয়াসা দিয়া আমাকে আল্লাহ থেকে গাফিল করে ফেলবে। এমনিতেই ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলেন, বাবা তুমি শুয়ে পড়ো। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে শোয়া দিয়েছিলেন, অথবা আরেক জায়গায় বর্ণনা করা হয়েছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই শুয়ে পড়েছিলেন। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, বাবা তাড়াতাড়ি আপনি আপনার শরীরটাকে গুছায়া নেন, আপনার যে কাপড় চোপড় আছে কাপড় চোপড় আপনি গুছায়া নেন, হতে পারে আমার রক্ত আপনার শরীরের মধ্যে গিয়ে অ্যাটাক করবে।